বন্ধুরা, আমি রুমা জানা, আমি একজন লাস্ট স্টেজ cancer সার্ভাইভার। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, অনেকেই হয়তো জানো না যে আমার আমি কতগুলো কেমো নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করছি। আমি একটু ডিটেলসে তোমাদের সাথে বলছি। সেটা হচ্ছে যে প্রথম ফেজে আমার তো একদম লাস্ট স্টেজ চলে গেছিলো না, টিউমার বাস্ট হয়ে গেছিলো। ফার্স্ট ফেজে আমার ছটা কেমো চলেছিল, ঠিক আছে? ছটা আমাকে কেমো দেওয়া হয়েছিল। তিনটে কেমো দেওয়ার পরে ডাক্তারবাবু ডাক্তারবাবুরা আমাকে স্ক্যান করতে দেয়, ঠিক আছে, পেট সিটি স্ক্যান ইত্যাদি বিভিন্ন টেস্ট ছিল। সেই টেস্টেই তিনটে কেমো দেওয়ার পরেই যেটা রিপোর্ট এসেছিলো, একদম আমি আমার শরীরে আর কোনো ক্যান্সারের সেল নেই, ঠিক আছে। তারপরে আমি ভেবেছিলাম, রিপোর্ট দেখে আমি তো খুব আনন্দ পেয়েছিলাম। I thought কি যে আমাকে আর বোধহয় কোনো কেমো নিতে হবে না। ডাক্তার বলেছিলেন যে না, সম্পূর্ণ সুস্থ হয়ে গেলে আরও কিন্তু আমাকে তিনটে কেমো নিতে হবে। আমি তিনটে কেমো নিয়ে নিলাম। তারপরে আবার ডাক্তারবাবু স্ক্যান করতে দিলেন, যেগুলো হয় আর কি নর্মাল ট্রিটমেন্ট, তোমরা সবাই জানো যারা এইসব ব্যাপারে রয়েছে। তো তখনও কিন্তু আমার একদম ক্লিয়ার, মানে এক কোনো cancer সেল বা নাথিং, আমি একদম সম্পূর্ণ কেমোথেরাপি দিয়ে যে জিনিসগুলো ডাক্তারবাবুরা করেন cancer সেলগুলোকে মেরে দেওয়া, একদম ঠিকঠাক হয়ে যায়। তারপরে তো আমি খুব আনন্দ পেয়েছি যে আর আমাকে কেমো নিতে হবে না, কিন্তু না, ডাক্তারবাবুরা আমাকে আবার বলেছিলেন ছটা কেমো নেওয়ার পরে আবার কিন্তু আমাকে এক বছরের ওপরে, মানে হ্যাঁ এক বছরের ওপরে কিন্তু কেমো নিতে হবে। আমার ঠিক পারফেক্ট টাইমটা আমার মনে আসছে না, প্লিজ ফরগিভ মি। তো আমাকে কিন্তু আরও কিন্তু বারোটার ওপরে, আমার যতদূর এখনও মনে আছে চোদ্দো পনেরোটা আরও কেমো না হয়ে গেছিলো, ধরো পনেরোটা কেমো, ঠিক আছে। পনেরো প্লাস সিক্স কত, পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, একুশটা কেমো তো আমি নিয়েছি, ঠিক আছে। মানে দেড় বছরের ওপরে, প্রায় দু বছরের কাছাকাছি আমাকে কিন্তু কন্টিনিউ কেমো নিতে হয় বন্ধুরা, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে খুব সিরিয়াসলি ইল আমি হইনি, হ্যাঁ বুঝতেই পারছো আমার উপর দিয়ে কত ঝড় আছে, ঘর গেছে, এই হাতে আমার কত আমার মিনস কি বলবো, কত আমার আমাকে ডাক্তারবাবু স্যালাইন দিয়েছেন, কেমো দিয়েছেন, হ্যাঁ না তেনা কত ইঞ্জেকশন নিচ্ছি, কত মেডিসিন খেয়েছি। আর আমার যখন অপারেশন হয়ে যায় এত এত আমাকে মানে ওষুধের বোতল, মানে ছোটো ছোটো ইঞ্জেকশনের সিরিজ দেখিয়েছিল। রিয়েলি বিশ্বাস করো আমি সম্পূর্ণ সুস্থ, আমার শরীরে কোনো ডিজিজ নেই। আর আমার মনে হয় না যে আমার কখনো cancer হয়েছিল, মানে আমি এতটাই সুস্থ, মানে মনে হয় কি ওটা মনে হয় গত জন্মের কথা, আমি এতটাই সুস্থ আছি, বুঝতে পেরেছো তো? তো সুতরাং এ কথা কখনো ভাববে না যে মেজর অপারেশন হলে সাইড এফেক্টসে পেশেন্ট মারা যায়, বা কেমোথেরাপি নিলে তার সাইড এফেক্টসে সে ধিক ধিক করে বাঁচে বা কিছুদিন সার্ভাইভ করার মতো মারা যায়, তার হার্টের প্রবলেম হয়, কিডনি ফেল হয়, হ্যাঁ না তেনা। হ্যাঁ, ডাক্তারবাবু যেটা বলেছিলেন সেটা অবশ্যই তোমরা শুনবে। একটা পারফেক্ট ডায়েট ফলো করতে হবে। আমার ডায়েটের ওপর অনেক ভিডিও আছে। বা কেমোথেরাপি নিলেই যে মানুষ মানে সার্ভাইভ করতে পারে না, কেমোথেরাপি নিলে মানুষ মারা যায় বা হেনা তেনা অনেক রকমের কথা আমিও তখন শুনতাম, আমি যার জন্য কানে আঙুল দিয়ে রাখতাম। ডাক্তারবাবুর কথা শুনবে, একটা সুন্দর লাইফস্টাইল মেনটেন করতে হবে, ঠিকঠাক ডায়েট খেতে হবে, দেন মনটাকেও খুব সুন্দর রাখতে হবে, যোগাসন করতে হবে, প্রাণায়াম করতে হবে, মেডিটেশন করতে হবে। এগুলো আস্তে আস্তে যদি আমরা যদি সুন্দর লাইফস্টাইল আর ডায়েট ফলো করি, আমার মনে হয় রোগ ভোগ ছুতে পারবে না, যদি ছোঁয় পালিয়ে যাবে ছুমন্ত্র করে। আমার ভিডিওগুলো দেখো, আর অবশ্যই আমার কোনো অ্যাডভাইস ফলো করার আগে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবে, কারণ তোমরা আমার ভিডিও দেখো, আমার ইউটিউবে আসার এটাই কারণ যাতে আমার ভিডিও দেখে আরও পাঁচটা cancer রোগী মনের জোর পায়। অনেক অনেক ভিডিও আছে, প্লিজ তোমরা পারলে একটু দেখো। অনেক ভিডিও তোমাদের জন্য আমি সবসময় আপলোড করি, মাঝে মধ্যে একটু দেরি হয়ে যায়, সাম কখনো হয়তো প্রবলেম। আমার কোনো অ্যাডভাইস ফলো করার আগে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবে, কারণ সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক আর শেয়ার করতে ভুলো না, তাহলে কিন্তু বহু cancer পেশেন্ট কিন্তু উপকৃত হবে। সবাই খুব সুস্থ থেকে ভালো থাকো, টাটা।